আজকে গোস্ত কত করে দিলেন ভাই?
অর্ডার দিলাম 680 টাকা করে।
মানে অর্ডারে নিতে হলে 1 মণ বা 2 মণ নিতে হলে
1 মণ 80 কেজি, 90 কেজি, 100 কেজি, এটা দিলাম 700-র নিচে।
সেই ক্ষেত্রে একটু কম নেওয়া যায় আর কি।
আর সেক্ষেত্রে কম নেওয়া যায়, অর্ডার পাইকারি কম নেওয়া যায়। আর খুচরা বিক্রি করে 750 টাকা করে।
আচ্ছা, মানুষের আমরা ক্রেতাদের কাছে জিজ্ঞেস করলে তারা বলে একটু মাংসর দামটা একটু সরোজগঞ্জ বাজারে বেশি,
আর অর্ডার তো 660, 70, 80। বেশি। এটা সরোজগঞ্জ বাজারে বর্তমান ভালো গরু জবাই হয়। সরোজগঞ্জ 10 মাইল বর্তমান ফার্স্ট, গোশের ভিতরে মাংসের ভিতরে ফার্স্ট গরু।
মানে অসুস্থ এবং
এদের অসুস্থ গায়ে গরু কোনো গরু চলে না। এদের সবচেয়ে ফার্স্ট গরু, ভালো গরু, সবচেয়ে ভালো গরু বাংলাদেশের ভিতরে।
তো ভালো গোস্ত আপনাকে যদি
কি এই ভালো গোশ দেখেন, সব ভালো গোশ, দেশি গরুর গোশ।
ভালো গোস্ত যদি আপনাকে নিতে হয় টাকা কিন্তু একটু বেশি দিতে হবে, বেশি দিতে হবে।
হ্যাঁ, ভালো গোশ নিতে হলে টাকা একটু বেশি দেওয়া লাগবে, খরচ এটা লাগবে। ভালো জিনিসের মান সবসময় বেশি।
আজকে কয়টা গরু জবাই দিয়েছেন?
আজকে বাজারে গরু জমা হবে 20-22টা, তার ভিতরে আমারই দুটো, সবাই আছে তো ব্যবসাদার।
মানে 20-22টা করে গরু জবাই হয় এখানে।
আজকে শুক্রবার এক জবাই হবে, বেচা কিনা বেশি।
মানে শুক্রবার একটু বেচা কেনাটা বেশি হয়, মানে দূর দূরান্ত থেকে আসে,
দূর দূরান্ত অনেক দূর থেকে আসে আমাদের বাজারে,
মানে আমাদের জেলার বাইরের থেকেও আসে লোকজন,
জেলার বাইরে থেকে আসে, এদের হরিণাকুণ্ড থেকে আসে, ঝিনাইদহ থেকে আসে, অনেক দিক থেকে, জীবননগর থেকে আসে, কয়েক জেলার লোক এখানে আসে।
কয়েক জেলার লোক এখানে আসে।
এখানে বাজারে ভালো গোশত পায়, মানে উন্নত মানের গোশত।
ভাই নাম্বারটি যদি একটু বলতেন, যারা দূর থেকে আসে তারা হয়তো জানে না কোন কষের থেকে আমরা গোস্তটা নিলে ভালো গোস্তটা পাবো, যদি নাম্বারটা একটু বলে দিতেন।
আমার নাম্বার 01729
01729
720 760।
720। ভাইয়ের নাম
মোহাম্মদ ছায়াম আলী, সরোজগঞ্জ 10 মাইল বদরগঞ্জ আমার পাওয়া যাবে।
সায়েম ভাই। আচ্ছা, কবে কবে আপনাকে পাওয়া যাবে?
আমি প্রত্যেক দিনই গরু জবাই করি, সপ্তাহে চার দিনই আজ জবাই করি, হাটবার বাদও মারি, প্রত্যেক দিনই মারি।
সপ্তাহে 4 দিন। যারা আসলে কোনো অনুষ্ঠানের জন্য গোস্ত যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে আগে থেকে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ভালো হয়।
যে কোনো সময় পাবে, রাত দিন 24 ঘন্টা যোগাযোগ করলেই আমি রাত দিন 24 ঘন্টা দিতে পারবো, যে কোনো সময় ভালো করে পারবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাইজান।